আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা জানেন যে প্রত্যেক বছরের শুরুতেই কিন্তু এলপিজি গ্যাস নিয়ে কিন্তু বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে। এবার কিন্তু আপনাদের বাড়িতে যে গৃহস্থ চোদ্দ কেজির যে এলপিজি গ্যাস সিলিন্ডার আছে, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আপনারা কিন্তু চোদ্দ কেজির বদলে কিন্তু এবার থেকে আপনারা কিন্তু দশ কেজি ওজনের কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন, যেটার নাম দেওয়া হয়েছে কম্পোজিট সিলিন্ডার। এই সিলিন্ডার আপনারা কারা পাবেন, এই সিলিন্ডারের কি কি সুবিধা রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এ টু জেড দেখবেন এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আপনারা জানেন গৃহস্থ জ্বালানির দাম দিন দিন যেভাবে বাড়ছে, সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে কিন্তু প্রত্যেক মাসে জ্বালানি ভরে কিন্তু সেটাকে কাজে লাগানো খুবই কষ্টের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এত চড়া দামে। তো এবার কিন্তু বাজারে আসতে চলছে নতুন একটা গ্যাস সিলিন্ডার, যেটার নাম হচ্ছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার। এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া যাবে, একদমই কিন্তু কম মূল্যে পাওয়া যাবে এই গ্যাস সিলিন্ডার। এই গ্যাস সিলিন্ডার কিন্তু চোদ্দ কেজির যে গ্যাস সিলিন্ডার রয়েছে তার থেকে কিন্তু মোটেও কোনো অংশে কম নয়, অনেক আধুনিক উপকরণ দিয়ে তৈরি কিন্তু এই গ্যাস সিলিন্ডার। এই গ্যাস সিলিন্ডারের বিশেষ বৈশিষ্ট্যগুলি হচ্ছে, এই গ্যাস সিলিন্ডার ওজন কম থাকায় এটা কিন্তু খুবই হালকা, তাই এটি কিন্তু যে কোনো জায়গায় খুব সহজে নিয়ে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। আর চোদ্দ কেজির এলপিজি গৃহস্থ গ্যাসের থেকে কিন্তু এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের যে ওজন সেটা কিন্তু অনেকটাই হালকা, যখন ইচ্ছা তখন কিন্তু সেখানে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। এবং দাম এই যে গ্যাস সিলিন্ডার বা এই যে কম্পোজিট গ্যাস সিলিন্ডার আছে, এই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অনেকটাই কম, গৃহস্থ গ্যাস সিলিন্ডারের থেকে এই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অনেকটাই কম, মাত্র কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এখনো পর্যন্ত যা আপডেট। এবং এটার কিন্তু সুরক্ষা অনেক বেশি রয়েছে, আধুনিক প্রযুক্তি বা আধুনিক উপকরণ দিয়ে কিন্তু এই বিশেষ কম্পোজিট গ্যাস সিলিন্ডার তৈরি করা হয়েছে, ঠিক আছে। কম্পোজিট গ্যাস সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে কোথায়? এই কম্পোজিট গ্যাস সিলিন্ডার কেনার জন্য কিন্তু আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইট। তাহলে বুঝতে পারছেন, ইন্ডিয়ান অয়েলের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি কম্পোজিট গ্যাস সিলিন্ডারটা কিনতে পারবেন বা ক্রয় করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো এটাই সব থেকে বড় আপডেট নতুন বছরের শুরুতেই, যে আপনাদের কিন্তু বাড়িতে যে চোদ্দ কেজির এলপিজি গ্যাস গৃহস্থ গ্যাস সিলিন্ডার রয়েছে সেটার দাম অনেক বেশি, প্রত্যেক মাসে দাম বাড়তেই চলছে এবং সেটা কিন্তু অনেক বেশি ওজন হয়, কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াটা কিন্তু খুব একটা কষ্টকর ব্যাপার, ঠিক আছে। তার থেকেও কিন্তু অনেক উন্নত মানের আধুনিক উপকরণ দিয়ে তৈরি কিন্তু স্বল্প ওজনে যে গ্যাস সিলিন্ডার আসছে, যেটার নাম হচ্ছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার, সেটা কিন্তু পাওয়া যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অবশ্যই কিন্তু আপনারা এই গ্যাস সিলিন্ডারকে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু গরিব সাধারণ মানুষের জন্য কিন্তু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ হতে চলছে। তবে একটা এখানে বিষয় রয়েছে এখন যে আমাদের রাজ্যে কবে এই কম্পোজিট গ্যাস সিলিন্ডার চালু হবে বা আমাদের পশ্চিমবঙ্গে কবে থেকে আমরা কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা পাবো। দেখুন, ইতিমধ্যে কিন্তু আমাদের যে প্রতিবেশী রাজ্য রয়েছে উত্তরপ্রদেশ, সে উত্তরপ্রদেশে কিন্তু এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের ব্যবহার শুরু হয়ে গিয়েছে।
আপনাদের এটাই বলবো, এই তিনশো পঞ্চাশ টাকার কম্পোজিট গ্যাস সিলিন্ডারের ব্যবহার কিন্তু উত্তরপ্রদেশে শুরু হয়ে গিয়েছে। উত্তরপ্রদেশের গরিব সাধারণ মানুষ কিন্তু অনেকটাই লাভবান হচ্ছে এই গ্যাস থেকে, ঠিক আছে। এখন দেখার বিষয় আমাদের রাজ্যে কবে নাগাদ চালু হচ্ছে। যেহেতু এটা খুবই আধুনিক উপকরণ দিয়ে তৈরি, খুবই উন্নত মানের একটা গ্যাস সিলিন্ডার, সামান্য মূল্যের বা সামান্য প্রাইসে, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু এই কম্পোজিট গ্যাস সিলিন্ডার কিন্তু আমাদের রাজ্যেও কিন্তু চালু হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এখন দেখার বিষয় কবে নাগাদ আমাদের রাজ্যে চালু হচ্ছে। আমাদের প্রতিবেশী রাজ্য উত্তরপ্রদেশে কিন্তু অলরেডি কিন্তু কম্পোজিট গ্যাস সিলিন্ডার চলছে। তো যখনই আমাদের রাজ্যে চালু হবে আমরা কিন্তু আপনাদেরকে সেই আপডেটটা দিয়ে দেবো। এবং এই কম্পোজিট গ্যাস আমাদের রাজ্যে চালু হলে বা এই সিলিন্ডারের সুবিধা আমাদের সাধারণ মানুষ বাংলার পেলে আপনাদের কি রকম সেটা উপকারে আসবে না আসবে সেটা কিন্তু অবশ্যই একটু আপনারা comment বক্সে লিখে জানাতে পারেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। বাজারে কিন্তু কম্পোজিট গ্যাস সিলিন্ডার কিন্তু খুব শীঘ্রই আসতে চলছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।